আজকের যে দুটি দল অংশগ্রহণ করেছে, একদিকে শক্তিশালী Pirganj football academy versus Palashbari football coaching academy. আজকের এই ফাইনাল ফুটবল খেলায় বিশেষ প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা, একসময়ের তুখোড় ছাত্র নেতা, এই পাঁচ নং মদনখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, আহ্বায়ক রংপুর জেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান পাঁচ নং মদনখালী ইউনিয়ন পরিষদ পীরগঞ্জ রংপুর। আজকের এই খেলায় বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য রংপুর জেলা বিএনপি ও আহ্বায়ক পীরগঞ্জ জেলা বিএনপি, জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম যুগ্ম আহ্বায়ক পীরগঞ্জ উপজেলা বিএনপি, সভাপতি ছয় নং টুকুরিয়া ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ শামিনুর রহমান মিলন, নির্বাহী পরিচালক আগামীর স্বপ্ন বেসরকারি উন্নয়ন সংস্থা কাদিরাবাদ পীরগঞ্জ রংপুর, জনাব মোহাম্মদ শাহজাহান আলী পাঁচ নং মদনখালী ইউনিয়ন বিএনপি নেতা, জনাব মোহাম্মদ মালিকুল ইসলাম বাবু সভাপতি ছয় নং ওয়ার্ড পাঁচ নং মদনখালী ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম সাবেক ছাত্র নেতা পাঁচ নং মদনখালী ইউনিয়ন বিএনপি। আজকের এই ফাইনাল খেলায় সভাপতিত্ব করতেছেন জনাব মোহাম্মদ আকমল হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক মিরপুর ক্যাডেট কোচিং ঢাকা। সহসভাপতিত্ব করতেছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাজু, যুগ্ম আহ্বায়ক পীরগঞ্জ উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ শামসুজ্জামান সোনা, প্রভাষক খালাসপীর ডিগ্রি কলেজ, সাধারণ সম্পাদক কাদিরাবাদ সৃজনী সংঘ। প্রত্যেককে জানাই কাদিরাবাদ সৃজনী সংঘ ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন এবং এই ধারাভাষ্যের মঞ্চ থেকে অভিনন্দন। বলতে বলতেই এবার অবশ্য আক্রমণ পলাশবাড়ির পক্ষে। ওই রোজ ফুটবল মাঠে পাই না তার কোনো খোঁজ, নাম তার রোজ। সেখান থেকে আক্রমণ প্রান্তে পীরগঞ্জ, অ্যাঙ্কারা লিওন, লিওন রাখতে পারেনি, বল দখলের লড়াই আক্রমণ প্রান্তে। এবারে অবশ্য পীরগঞ্জের পক্ষে অনেকটা আক্রমণ ভাগ থেকে রক্ষণ ভাগে ঠেলে দিয়েছেন বলটিকে। আবার দলীয় ক্যাপ্টেন ওই মাইনুল, সেখান থেকে চার নম্বর যাচ্ছে তো সেখান থেকে মুছা ভুল পাচ্ছি, ভাগ্য সুপ্রসন্ন দলীয় ক্যাপ্টেন মাইনুল হেড করে আবার ওই মুসার কে বাড়িয়ে দিয়েছিলেন, সেখান থেকে চার নম্বর যাচ্ছে বইতে খেলার শট রাখতে পারেনি। থ্রোয়িং পলাশবাড়ির পক্ষে ওই আরিফ, আরিফ, আরিফ রাখতে পারেনি শেষ পর্যন্ত। অসাধারণ খেলে থাকে, লক্ষ্যবস্তু ওই শট রাখতে পারেনি। থ্রোয়িং এবারে অবশ্য পলাশবাড়ির পক্ষে গাইবান্ধা থেকে আগত গাইবান্ধার মামারা এখন পর্যন্ত তারা দুটি গোল করেছেন, কিন্তু পক্ষান্তরে পীরগঞ্জ ফুটবল একাডেমি তারা একটি গোল করেছেন। দুই এক গোলে এগিয়ে রয়েছেন ওই গাইবান্ধা থেকে আগত পলাশবাড়ি পলাশবাড়ি ফুটবল কোচিং একাডেমি। বলতে বলতে সাত নম্বর যাচ্ছি বইটা খেলোয়াড় পলাশ।
সেখান থেকে রোজ, রোজ থেকে ফয়সাল, ফয়সাল থেকে নাম্বার টেন মাইনু মন, কিন্তু এদিকে ওই যে গোলরক্ষক নাহিদ একেবারে কোল বালিশের মতো বলটিকে বুকে টেনে নিলেন। বলতে বলতেই একমাত্র গোলদাতা ওই সুমন, পীরগঞ্জের সুমন। কিন্তু ওইতে পারভেজ ভাই, সহকারী রেফারি পারভেজ ভাই ঝান্ডা তুলেছেন একেবারে জহরের নামাজ পড়েই। ফ্রি কিক পীরগঞ্জের পক্ষে, দেখা যাক একটা সুযোগ পীরগঞ্জের, দেখা যাক মানব দেয়াল দিয়েছেন এদিকে পলাশবাড়ি। ফ্রি কিক নেবেন ছয় নম্বর জার্সি পাইতে খেলোয়াড় মাইনুল, তার সঙ্গে রয়েছেন লিওন, যে ব্রাজিলে খেলে এসেছেন এই লিওন। লিওন এদিকে অনেকটা ওই পীরগঞ্জ ফুটবল একাডেমির কোচ সোহেল রানা, তার বুকটা ধুক ধুক করতেছে, দেখা যাক কি করতে পারে। এদিকে পীরগঞ্জের দর্শক বাবাজিরা একটাবার আমিন বলে ডাকতে রে বাবা, দেখ গোল হয়ে যেতে পারে। দেখা যাক সুযোগ, এদিকে রূপক এমিলিয়ানো মার্টিনেসের মতো ঝুঁকতেছে, দেখা যাক মানব ভেদ করতে পারেন কিনা। লিওন, ইস ইস রে বাবা ইস, ওই যে নয় নম্বর জার্সি পাইতে খেলোয়াড় সুমন। এদিকে আমার মুরব্বী বাবা বলতেছে এখনো গোলটা দিতে পারলো না, ব্যাড লাক পীরগঞ্জের পক্ষে। সেখান থেকে মন, দশ নম্বর জার্সি পাইতে খেলোয়াড় মন, সেখান থেকে আরিফ, আরিফ একজন চৌকুশ স্ট্রাইকার কিন্তু এই আরিফ। সেখান থেকে পীরগঞ্জের পক্ষে লিওন, আবার মন, মন থেকে দলীয় ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন ওই মন, মন আবার অস্থির সজীব, সেখান থেকে লিওন, লিওন বাড়িয়ে দিয়েছেন ওই পল্লবের উদ্দেশ্যে। দেখা যাক পল্লব, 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 অফ অফ। এদিকে করছে ওই যে রূপক, যে তারা সুমন মুই থাকাত কিভাবে গোল দেশ, একেবারে সুন্দরভাবে বলটিকে লুফে নিলেন রে বাবা। এ যাত্রায় আক্রমণ প্রান্তে ওই যে পলাশবাড়ি ফুটবল কোচিং একাডেমি পনেরো নম্বর যাচ্ছি বৈধ খেলোয়াড় রোজ রক্ষণ ভাগ থেকে উঠে এসেছেন একেবারে বল দখলের লড়াই। শান, পাঁচ নম্বর যাচ্ছি বৈধ খেলোয়াড় শান বাড়িয়ে দিয়েছে। এ যাত্রায় নাম্বার নাইন কোন সতীর্থ খেলোয়াড় না থাকায় কিন্তু বল ওই প্রতিপক্ষ পীরগঞ্জের পক্ষে। দেখা যাক দলীয় ক্যাপ্টেন মাইনুল লিওনের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিলেন, সেখান থেকে স্টাইলিশ ফুটবলার রাখতে পারেনি মেহেদির পায়ে বল, আট নম্বর যাচ্ছে বইতে খেলার মেহেদি, মেহেদি সেখান থেকে ছয়, ছয় থেকে স্টাইলিশ ফুটবলার ও আসিফ সজীব চেয়েছে দেখতেছেন ওই আরিফের কাছে যে আরিফ একটু সামনে বল দে, বল নিয়ে দৌড়াইতাম আমি, দলীয় ক্যাপ্টেন। সেখান থেকে পল্লব রাখতে পারেনি, আবারও শট, কিন্তু ওই চিঙ্কু বাবু হেড করলেন, কিন্তু আক্রমণ প্রান্তে বাবু হেড করলেন। দেখা যাক ছয় নম্বর যাচ্ছি বইতে খেলার আক্রমণ প্রান্তে এবারে অবশ্য এসআই তরিক অবৈধভাবে চার্জ করেছিলেন কিন্তু ওই অস্থির সজীবকে।
অস্থির সজীব।
প্রতিপক্ষ এই পলাশ বাড়ি ব্যবধান বাড়ানোর জন্য একটা সুযোগ তৈরি করেছেন আজকের এই গ্রাউন্ড ফাইনাল ম্যাচে। এই আজকের এই কাদিরাবাদ উচ্চ বিদ্যালয় মাঠের ফাইনাল ফুটবল খেলা।